নয়না বাসায় এসে টেনেটুনে হিজাব খুলে সোফায় ছুঁড়ে মারল। ইচ্ছে করছে জিয়ানের মাথা চিবিয়ে খেতে, তাহলে হয়তো মেজাজ একটু ঠান্ডা হতো। ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল বের করে ঢকঢক করে গিয়েছে। জাহানারা বেগম হাত থেকে ঠান্ডা পানির বোতল কেড়ে নিয়ে বলে, বাপ চাচাদের মতো মাথায় কারা উঠেছে। এত রাগ জেদ ভালো না নয়না, কি হয়েছে সেটা আগে বল। নয়না জোরে নিঃশ্বাস ছেড়ে বলে, আম্মু আমার জন্য ছেলে দেখো, আমি বিয়ে করব। এমন অলক্ষণে কথা কখনো মুখেও আনবি না। মেয়ে মানুষ হলো সাদা চাদরের মতো, একটু কিছু হলেই সহজে দাগ লেগে যায়। তাছাড়া রেজা ছেলেটা ভালো, সুখেই থাকবি তুই।
রুমে যেয়ে ফ্রেশ হ, আমি তোর জন্য শরবত করে নিয়ে আসছি।
নয়না যেতে যেতে উচ্চ আওয়াজে বলে, বিয়ে কিন্তু আমি করবই, ওই ড্রাইভারের সাথে আমি কিছুতেই থাকবো না, শালা একটা হিটলার। জাহানারা বেগম মনে মনে বলে, এই মেয়ের কবে বুদ্ধি হবে, পাইলট ছেলেটাকে ড্রাইভার বানিয়ে দিয়েছে। নয়না রুমে এসে পায়চারি করতে লাগল। না হহ কিছুতেই সে স্থির হতে পারছে না। এভাবে কেউ মিথ্যে বলে? এর জন্যই নীলাঞ্জনা আপি পালিয়ে গেছে। সে পালিয়ে বেঁচে গেছে, আমাকে ফাঁসিয়ে দিয়ে গেছে। মোবাইল হাতে উঠিয়ে নিয়ে কল করল জিয়ানকে। পরপর পরপর কয়েকবার কল করে যাচ্ছে। ওপাশ থেকে একই কথা বলছে, নাম্বার আনরিচেবল। রাগে মোবাইল বেডে ছুঁড়ে মারল। ড্রেস নিয়ে সোজা চলে গেলে ওয়াশরুমে। বাথটবে হালকা উষ্ণ পানিতে নিজেকে ডুবিয়ে রাখল। একটু পর পর মাথা বের করে শ্বাস নিচ্ছে। কিছুক্ষণ পর পুরো মাথা বাহিরে বের করে জোরে নিঃশ্বাস নিল, রাগ কিছুটা কমছে। ড্রেস চেঞ্জ করে আয়নার সামনে দাঁড়ালো। কোমর ছাড়িয়ে হাঁটু ছুঁই ছুঁই চুলগুলো, এখন তার বিরক্ত লাগছে চুলগুলোকে। ড্রায়ার থেকে কাঁচি বের করলো, আজ সে তার শখের চুলগুলো কেটে ফেলবে। জাহানারা বেগম দ্রুত এসে নয়নার হাত থেকে কাঁচি নিয়ে বলে, কি হয়েছে তোর? জানি না আম্মু, আমার কিছুই ভালো লাগছে না। এটা শেষ করে রেডি হ, চল আজ তোর জন্য কিছু কেনাকাটা করব। না হহ আম্মু, আমার ইচ্ছে নেই। তবে বিরিয়ানি রান্না করি। না হহ, আমার খাওয়ার মুড নেই। কি হয়েছে আমার প্রিন্সেসের? নয়না জাহানারা বেগমকে জড়িয়ে ধরে বলে, আম্মু আমরা কি পরীক্ষার পর ভ্রমণে যেতে পারি না? অবশ্যই পারি। 10টা না 5টা না, আমার একটা মাত্র, এই সব কিছুই তো তোর জন্য। আচ্ছা কথা দিচ্ছ কিন্তু? দিলাম কথা। এবার তুই রেস্ট নে, আমি বিরিয়ানির জন্য গোশত নামিয়ে ভিজিয়ে রাখি।
নয়না চুপচাপ বসল না, পায়চারি করছে আর জিয়ানকে কল করেই যাচ্ছে। সাথে মনে মনে অগণিত গালি তো দিচ্ছে। ঔষধি।
নীলাঞ্জনা গেটের বাইরে এসে বলে, আপনাকে ধন্যবাদ আমাকে নতুন করে পথ দেখানোর জন্য। জীবন অনেক মূল্যবান, সে জীবনকে নিজের হাতে হত্যা করলে দ্বিতীয়বার আর ফিরে পাওয়া যায় না। আমরা চাইলেই জীবনের ভুলগুলোকে শুধরে নিয়ে জীবনটাকে সাজিয়ে নিতে পারি। যদিও তা সহজ নয়, তবে কঠিন না। জীবনের কিছু ভুল এমন থাকে যা কখনো শুধরে নেওয়া যায় না। সেই একটা ভুল সারা জীবন আমাদের বয়ে বেড়াতে হয়। জীবনটা আসলে আমরা নিজেরাই নষ্ট করি।
ছাড়ুন এসব, এটা বলুন আপনার নাম কি? আমার নাম আহিয়ান হাসান অন্তর। নীলাঞ্জনা। কিছু মনে না করলে আপনাকে এগিয়ে দিয়ে আসতে পারি। মন্দ হয় না। অন্তর ড্রাইভ করছে, নীলাঞ্জনা পাশের সিটে বসে। অন্তর হঠাৎ বলল, জানি না কেন কিন্তু আপনাকে পরিচিত মনে হচ্ছে। একই শহরের মানুষ হয়তো কোন রাস্তার মোড়ে আমাদের রাস্তা ববলের সময় দেখা হয়েছিল। আপনি সুইসাইড কেন করতে যাচ্ছিলেন? যার জন্য সব ছেড়েছি সে আমাকে না আমার দেহটাকে ভালোবেসেছে। আচ্ছা, ছেলে মানুষ কেন বোঝে না নারীর মন পেলে তার জন্য সে নারী দুনিয়ায় স্বর্গ সাজিয়ে দিতে পারে, অথচ পুরুষের কেবল নারীর দেহের প্রতি মোহ। সব পুরুষ এক না, ভালোবাসা এই যুগে বাগান বিলাস ফুলের মতো।
সবাই তার সৌন্দর্য আঁকে গভীরভাবে, এরপর ধীরে ধীরে তা ঝরে পড়তে থাকে। মোহ আর ভালোবাসার মধ্যে মানুষ মোহকেই ভালোবাসা মনে করে সামনে এগিয়ে যায়।
এখানেই থামুন, আমার বাসা চলে এসেছে। তালুকদার ম্যানশনের সমানে এসে থামকে দাঁড়ালো নীলাঞ্জনা। কোন মুখে দাঁড়াবে সে? তাকে কি ঠাঁই দিবে পরিবার, নাকি দূর দূর করে তাড়িয়ে দিবে? অন্তর পেছনে থেকে বলে, সামনের পথ কঠিন হলেও এগিয়ে যাওয়ার পথে পিছু ফেরতে নেই, সব প্রতিকূলতা কাটিয়ে সামনে এগিয়ে যেতে হয়। নীলাঞ্জনা বাসায় এসে কলিং বেল দিল। জাহানারা বেগম তখন বিরিয়ানি দমে দিচ্ছিলেন। কলিং বেলের আওয়াজ শুনে বলে, এই সময় কে আসলো? সার্ভেন্ট দরজা খুলে দিয়েই চিৎকার করে বলে, বড় আম্মা দেহেন ক্যাডা আইছে। জাহানারা বেগম ছুটে আসলেন ড্রয়িং রুমে। নীলাঞ্জনাকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সামনের দিকে। নীলাঞ্জনা জাহানার বেগমের পায়ের কাছে বসে বলে, বড় আম্মু আমাকে ফিরিয়ে দিও না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে একটু ঠাই দেও বড় আম্মু। ঔষধি। দীর্ঘ ১৩ ঘন্টা জার্নির পরে জিয়ান নিজের রেস্ট রুমে ঢুকে ড্রেস খুলে 3 কোয়ার্টার পরে শুয়ে পড়ল। কখন চোখ দুটো লেগে গেছে তার ইয়াত্তা নেই।
যখন চোখ খুলল তখন উঠে দেখে অনেক সময় পার হয়ে গেছে।
নিজের মোবাইল ওপেন করতেই চমকে উঠল জিয়ান। ৯ সমিসর কল, সাথে খানিক টেক্সট। শয়তান ড্রাইভার, লুচ্ছা driver, devil driver, Hitler driver, মেবাজ driver, আরও কত আজে বাজে টেক্সট। এসব দেখে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। ৭-৫ না ভেবে কল ব্যাক করল। নয়নার সাথে সাথে কল রিসিভ করল। মুখ ফুলিয়ে রেখে অন্যদিকে তাকিয়ে আছে। জিয়ান কাশি দিয়ে বলে, আমি কি দেখতে এতই খারাপ? আমার দিকে তাকানে যায় না? না যায় না, আগে জামা কাপড় পরেন তারপর তাকাতে বলেন। বডি বানিয়েছেন আর ভাবছেন সব মেয়ে আপনার বডি দেখে প্রেমে পড়ে যাবে। জিয়ান কমফোর্টার টেনে গলা অবধি টেনে তুলল, এবার বলো তো বাংলাদেশের নামকরা প্লেবয় কেন বানিয়েছ আমাকে? সোজা কথার সোজা উত্তর দিবেন, একটুও বাঁকা উত্তর দিলে আপনার ১৩টা বাজিয়ে ফেলব।
আচ্ছা, একদম বরাবর উত্তর দেব। আপনি সিগারেট খান? অভ্যাস নেই, তবে মাঝে মাঝে খাই। আরে হ হ, জানো না সিগারেট খেলে বুদ্ধি বাড়ে? বাজে কথা রেখে এটা বলুন, সামনের বাটন খোলা রেখে শার্ট পরেন। মাঝে মাঝে দেশে থাকলে পরি গরমের সময়। কচি মেয়েদের সাথে ফ্লার্ট করেন। জিয়ান এক চোখ টিপে বলে, আগে তো করতাম না, এখন করি। জিয়ানের দুষ্টুমি মাখা কথায় আরেকজনে ভুল বুঝে রেগে বোম হয়ে যাচ্ছে, সে বিষয়ে বেচারা বেখবর। আর কিছু জানতে চান প্রিন্সেস সুনয়না? নয়নার চোখমুখ রাগে লাল হয়ে গেছে। রাগলে নয়নার চোখে অশ্রু টলমল করে, রাগী কণ্ঠে বলে, আমার ইচ্ছে করছে আপনাকে থেতো করে স্যুপ রান্না করে খেতে, তবে যদি আমার মাথা একটু ঠান্ডা হয়। বাহহ, মাস্টার শেফ সুনয়না চৌধুরী মানুষের স্যুপ বানাবে। মানুষের না, আপনার স্যুপ বানাবো। তো আমি কি? আপনি ড্রাইভার। বলেই খট করে কল কেটে দিয়ে মোবাইল সুইচ অফ করে দিল। রাগে কি করবে বুঝতে পারছে না, কি অসভ্য লোক, কচি মেয়েদের ইভটিজিং করে তা আবার বুক ফুলিয়ে বলছে। নির্লজ্জ লোক। জিয়ান ফোনের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, এই পাগলি মেয়ের আবার কি হলো? এই নিব্বা বউকে নিয়ে যদি সংসার করতে হয় আমার অবস্থা বেহাল হয়ে যাবে। জিয়ান উঠে বসল, টেলিফোন কল করে খাবার অর্ডার করল। নিজে উঠে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে এক তালাক, দুই তালাক, 100 তালাক টেক্সট দেখে জিয়ান উচ্চ স্বরে হেসে ফেলল। ঔষধি। মান্নাত ক্লাস শেষ করে একটা হাওয়াই মিঠা কিনে সেটা খেতে খেতে আসছিল। চোখে মোটা ফ্রেমের চশমা, গায়ে জানালার পর্দার মতো একটা ড্রেস। মান্নাতের চোখ আটকে গেলে এক বাসার দোতলার বারান্দায়। মান্নাত ড্যাবড্যাব করে তাকিয়ে আছে বারান্দায় দাঁড়িয়ে গিটার বাজানো ছেলেটার দিকে। জাহিন বারান্দায় দাঁড়িয়ে টুংটাং করে গিটারের সুর তুলছিল। সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়। হঠাৎ রাস্তায় চোখ যেতেই ভ্রু কুঁচকে নিজের রুমে চলে গেল। মান্নাত নিজের দিকে তাকিয়ে বলে, হিটলার বাপের জন্য এজন্মে প্রেম হবে না। নিশ্চিত আমাকে পাগল ভেবে চলে গেছে। জাহিন রুমে ঢুকে দেখে সায়না দাঁড়িয়ে আছে। তোর কি সমস্যা? তুই জানিস না প্রাপ্ত বয়স্ক ছেলের রুমে হুট করে চলে আসা bad manners? Jahin, I love you. I love you too dear Bonu. এটা ঠিক না জাহিন, আমি তোকে ছায়ার নজরে দেখি, আমি তোকে বোনের নজরে দেখি। যা সর এখন রুম থেকে বের হ, আমি আমার গার্লফ্রেন্ডকে কল করব। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।